শেষে আজকের দ্বিতীয় বিবেচনা শুরু হবে। বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য, হাজার বছরের সংস্কৃতি, হারিয়ে যাওয়া সংস্কৃতি, আমাদের সেই ঐতিহ্যবাহী লাঠি বাড়ি খেলা, কলা গাছ খেলা, ঐতিহ্যবাহী বালিশ খেলা এবং কাশি টানা খেলা। আপনারা দ্বিতীয় অধিবেশনে অত্যন্ত ঐতিহ্য এবং গৌরবের সাথে আজকের এই অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন। সম্মানিত সুধীমণ্ডলী,
আমি পশ্চিম সাইডে ভাইদের বলছি, আপনারা একটু উত্তর দিক চলে যান, উত্তর দিক যান। আমাদের মা বোনেরা এখানে আছে, তাদের থাকার সুযোগ করে দেন। এই কর্নারের ভাইদের বলছি, আপনারা একটু সাইডে সরে যান। ওই সাইডে প্রচন্ড জায়গা আছে, ওই সাইডে চলে যান।
আজকের কর্মী সভা, আজকের 6 নং ওয়ার্ড বিএনপির কর্মী সভা সফল করার লক্ষ্যে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, আজকের এই হাজার বছরের হারিয়ে যাওয়া লোক সংস্কৃতির অন্যতম অংশ সেই লাঠি বাড়ি খেলার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যিনি আয়োজন করেছেন, তার কথা না বললে নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কামরাবাদ ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব রঞ্জু মিয়াকে আজকের এই কর্মী সমাবেশের পক্ষ থেকে এবং আজকের এই লোক সংস্কৃতির হাজারো দর্শকের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আপনারা সকলেই ধৈর্যের সহিত আজকের এই খেলা উপভোগ করবেন এবং শেষ অবধি পর্যন্ত ধৈর্যের সাথে, অত্যন্ত নম্রতা এবং ভদ্রতার সাথে আজকের এই অনুষ্ঠান শেষ করবেন।
এবারে
সম্মানিত নেতৃবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন সরিষাবাড়ি আরইটি কলেজের সাবেক এজিএস, সরিষাবাড়ি থানা বিএনপির সকল এই আওয়ামী ফ্যাসিবাদের রোষানলে পড়ে বারবার নির্যাতিত হয়েছে সেই কুখ্যাত সন্ত্রাসীদের ধারা, সেই আওয়ামী ফ্যাসিবাদ সন্ত্রাসীদের রোষানলে প্রত্যেকবার নির্যাতিত হতে হয়েছে। আপনাদের এই অঞ্চলের কৃতি সন্তান, যার কথা না বললে নয়, কামরাবাদ ইউনিয়নের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরিষাবাড়ি উপজেলা বিএনপির সহ সভাপতি শ্রদ্ধেয় জাহাঙ্গীর কবির মামা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই অনুষ্ঠান মঞ্চে এসে উপস্থিত হবেন।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা সকলে অবগত রয়েছেন যে এই খেলাটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আমাদের দুই দুটি টিভি চ্যানেল ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং বিভিন্নভাবে তারা ভিডিও ধারণ করছেন। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটি হচ্ছে ৭১ টিভি, আরেকটি হচ্ছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ এবং ৭১ টিভি আমাদের মাঝে ইতিমধ্যেই দুই দুই টেলিভিশন সাংবাদিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই খেলার পক্ষ থেকে কিসমত ভাইকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কামরাবাদ ইউনিয়ন ছাত্র দলের সুযোগ্য সভাপতি।